মাশরাফি বিন মর্তুজা বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও রাজনীতিবিদ। টেস্ট, ওয়ানডে ও টি-টোয়েন্টির এই ডানহাতি ফাস্ট বোলার নড়াইল এক্সপ্রেস নামেও পরিচিত। ১৯৮৩ সালের ৫ অক্টোবর নড়াইলে জন্মগ্রহণ করেন তিনি। তাঁর বাবা গোলাম মর্তুজা ও মা হামিদা মর্তুজা। ২০০১ সালের ৮ নভেম্বর জিম্বাবুয়ের বিরুদ্ধে টেস্ট ক্রিকেটে অভিষেক ঘটে মাশরাফির। একই বছর ২৩শে নভেম্বর ওয়ানডে ক্রিকেটেও অভিষেক হয় তাঁর। ২০০৬ ক্রিকেট পঞ্জিকা বর্ষে মাশরাফি ছিলেন ওয়ানডে ক্রিকেটে বিশ্বের সর্বাধিক উইকেট শিকারী। তিনি এ সময় ৪৯টি উইকেট নিয়েছেন। ESPN কর্তৃক পরিচালিত ওয়ার্ল্ড ফেম ১০০-এ বিশ্বের সেরা ১০০ জন ক্রীড়াবিদের মধ্যে অন্যতম অধিনায়ক হিসেবে ওয়ানডেতে ১০০টি উইকেট নেওয়া বোলারদের মধ্যে তিনি পঞ্চম বোলার। ২০১৭ সালে ৬ এপ্রিল বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা সিরিজের শেষ টি-টোয়েন্টি দিয়ে উনি আন্তর্জাতিক টি-টোয়েন্টি খেলা থেকে অবসর নেন। মাশরাফি বিন মর্তুজা নড়াইল ২ আসনের সাবেক সাংসদ ও প্রতিমন্ত্রী পদমর্যাদায় জাতীয় সংসদের হুইপ ছিলেন। সরকারি ভিক্টোরিয়া কলেজে অধ্যয়নকালে সুমনা হক সুমির সাথে তাঁর পরিচয় হয়। দুজনে ২০০৬ সালে বিবাহসূত্রে আবদ্ধ হন। তাঁদের দুজন সন্তান রয়েছে। আজ এই কিংবদন্তি ক্রিকেটারের জন্মদিন। এনিগমা টিভির পক্ষ থেকে জানাই জন্মদিনের অনেক শুভেচ্ছা।